আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবিয়িনা হিরোজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো ড্রাইভে বেরোলাম, ভাবলাম আপনাদের সাথে একটা কথা বলি। সবাই কেমন আছেন? আজকে একটা বাইক তো লঞ্চ হলো। আসলে আমি কম্পিটিশন সম্বন্ধে খারাপ কিছু বলতে চাই না, কিন্তু আমি কি এটা বলবো, কি দেখলাম আজকে, কি বলবো। এনিওয়েজ, আরে বাবা রে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, রাতে বেরোয় আসলে, বুঝছেন এখানে অনেকগুলা। যাই হোক, তো I really wish যে হায়ার সিসি, আমরা যেটা বাংলাদেশে হায়ার সিসি বলি, আসলে ওটা তো হায়ার সিসি না। হায়ার সিসি মানে আপনার এটাকে আপনার ছশো একশো সিসির উপরে বাইক হলে আমরা হায়ার সিসি বলি নর্মালি। কিন্তু আসলে ওরকম কোনো বাইক বাংলাদেশে অবভিয়াসলি আসতে পারবে না, কারণ আমাদের পারমিশন নাই। সামনে হয়তো হতে পারে, তখন হয়তো আসতে পারে। তারপরেও let's say দুশো প্লাস বাংলাদেশে হায়ার সিসি, কারণ সাড়ে তিনশো পর্যন্ত লিমিট আছে। আমাদের যেহেতু দেড়শো একশো ষাট অনেকদিন চলছিল। ওরে বাবারে মাশাআল্লাহ, বললাম না আপনার বেরোয়, রাতে অনেক বেরোয়। যাই হোক, তো let's assume আপনার দুশো প্লাস হলে আপনার হয়তো হায়ার সিসি। তো দুশো প্লাস যদি হায়ার সিসি হয়, এই সেগমেন্টে আপনার মার্কেট কিন্তু খুবই খুবই কম। আর আপনার এই সেগমেন্টে যদি আপনার বাইকটা বাইক আসে, ইউজুয়ালি এই বাইকগুলোর দাম একটু বেশি হয়। অবভিয়াসলি আপনার যে আপনি যদি পুরান বাইক দেখেন, অনেক বছর আগের বাইক, সেটা ডিফারেন্ট হবে। বাট নতুন একটা বাইক যদি আপনার দুশো সিসি প্লাস হয়ে থাকে, ফিচার্স অবভিয়াসলি থাকবে আপনার, কারণ ফিচার্স ছাড়া এই সেগমেন্টে বাইক বানানো আপনার খুব একটা চলবে না। সো এই নতুন অভিনব ফিচার্স দিয়ে একটা বাইক যদি আপনি বানান এবং একটা বাইক লঞ্চ করেন, আপনার লঞ্চ করার আগে কি করতে হবে আপনাকে? বাইকটা আপনাকে বাংলাদেশে বানাতে হবে। সো বাংলাদেশে যদি আপনি বাইক বানাতে চান, আপনাকে ম্যানুফ্যাকচারিং করতে হলে যে পরিমাণ ইনভেস্টমেন্ট করতে হবে, সেই ইনভেস্টমেন্টের টাকা ওঠার জন্য যে ভলিউম লাগবে, সে ভলিউম আপনার দুশো প্লাস সিসির যে সেগমেন্ট, পুরো সেগমেন্ট আছে, এখন যে ডিমান্ড আছে, সব ডিমান্ড যোগ করলেও কোনো একটা মডেলেরও হবে না। সেটা আমি নিজে এক্সামার দিয়ে ফেস করেছি। হ্যাঁ, এক্সামার আর অন্য কিছু ইস্যু ছিল, আমার সার্ভিস নিয়ে, আপনার সেলস নিয়ে কিছু ইস্যু ছিল, ওটা আমি এখন আর ডিটেলস বলছি না, আমি সামনে ডিটেলস বলবো ইনশাল্লাহ আপনাদের। I feel যে এক্সামারটাকে আমি একটু ডিফারেন্টলি লঞ্চ করলে ভালো হতো, যেটা আমি এক্সপিরিয়েন্স থেকে শিখেছি। এবং আমি সামনে এই বাংলাদেশে হায়ার সিসি, তথাকথিত হায়ার সিসি, যেটা দুশো প্লাস সিসি, যেটা যেটা আমরা ইন্ডাস্ট্রিতে কেউ হায়ার সিসি বলে না, কিন্তু মার্কেটিং করতে কিছু ব্র্যান্ড ওটাকে হায়ার সিসি বলে। আমি তাও বলছি কারণ আপনাদের বোঝার সুবিধার জন্য। সামনে আমরা তো বলবো না, যখন আমি মার্কেটিং করবো আমি হায়ার সিসি বলে মার্কেটিং করবো না, কারণ একটা দুশো আড়াইশো সিসি বাইককে হায়ার সিসি বলে মার্কেটিং করাটা আমার কাছে জানি না ভাই, ওটা ভন্ডের মতো লাগে আমার কাছে। যে এনিওয়েজ, এরা যে যা করছে তাদের ব্যাপার।
তো এই আমি সামনে যে বাইকগুলো আনবো দুশো প্লাস সিসি, এটা আমি একটা ডিফারেন্টভাবে করার চেষ্টা করছি। ফার্স্ট অফ অল এই সেগমেন্টের আপনার যে ভলিউম আছে, এই ভলিউমটি যদি আপনি উৎপাদন না করেন, উৎপাদন করতে না পারেন, তাহলে পার গাড়ি কস্ট আপনার বেড়ে যাবে। কারণ যেহেতু আপনার কম সংখ্যক গাড়ি বিক্রি হচ্ছে, আপনার যে ফিক্সড কস্টটা করতে হবে আমাকে বাইক উৎপাদন করার জন্য, সেটা আপনার পার গাড়ি কস্ট বেড়ে যাবে। এটা হচ্ছে একটা। সেকেন্ড হচ্ছে আপনার যদি আমার এনাফ গাড়ি বিক্রি না হয়, আচ্ছা আমি বললাম পার গাড়ি কস্ট বাড়লো, কিন্তু আমার কিছু একটা মিনিমাম তো বিক্রি করতে হবে, যেটা বিক্রি করে, আচ্ছা স্পিড কিন্তু আমার এখন অনেক বেশি, একশো বিশ থেকে একশো চল্লিশে চলে যাবে আমি এক্ষুনি। তো বাতাসের জন্য হয়তো আমার কথা নাও শুনতে পারেন, আমি তারপর বোঝানোর চেষ্টা করছি। আমার নয়েজ ক্যান্সেলিং অন করা আছে, তো হয়তো বুঝতে পারবেন। যাই হোক, তো আপনার পার গাড়ি দাম দিলেন, কিন্তু যদি আপনার তারপরে গাড়িটা এরকম হয়ে যায় যে গাড়িটা বিক্রি হবে না, তাহলে তো আপনার ওই যে ইনভেস্টমেন্ট করে ইনভেস্টমেন্ট টাকা আপনার জীবনে উঠে আসবে না। এই একটা বড় ডাইলেমা বাংলাদেশের তথাকথিত হায়ার সিসি, ডিম আগে না মুরগি আগের মতো সিচুয়েশন। এখন আজকে একটা বাইক লঞ্চ হয়েছে, আলহামদুলিল্লাহ। বাইকটা অবভিয়াসলি একটু পুরানো আছে, আগের মডেল যেটা ইন্ডিয়ায় ডিসকন্টিনিউ হয়েছে। তবে বাংলাদেশের তেলে চালাতে হলে আসলে পুরান বাইকগুলো একটা ঝামেলা ফ্রি হয়, ফিচার্স কম পাবেন, পারফরমেন্স অবভিয়াসলি পুরানো বাইকের আগের মতো হবে, কিন্তু আপনার বাংলাদেশের তেলে চলার জন্য হয়তো পুরানো বাইকই ভালো হবে। তাই আমি আমি কম্পিটিশনে কোনো ডিসিশন নিয়ে আমি সমালোচনা করতে পছন্দ করি না, অন্যরা যেটা ভালো মনে করেছে করেছে। আর বাইক তো কেউ আপনাদের ভাই জোর করে কেনায় না, কি এক একজন এক ভাই মার্কেটিং করে। হ্যাঁ, আপনার ফেসবুকে গেলে কিছু কিছু মার্কেটিং দেখতে হয়তো কেউ কেউ বিরক্ত হয়ে যান, কেউ আমার চেহারা দেখে হয়তো বিরক্ত হয়ে যান। বারবার আমি হিরো হিরো ছাপার বেশি হিরো নিয়ে কথাবার্তা বলি, উদ্ভট গলায় চিল্লানি দিই, বাট এক একজনের মার্কেটিং পলিসি এক এক রকম ভাইয়া, করুক। কেউ আপনার কাউকে জোর করে বাইক বিক্রি করছে না, ভালো হলে যা ভালো লাগবে কিনবে, যা ভালো লাগবে কিনবে না। কিন্তু যদি আজকে যে বাইকটা লঞ্চ হলো যদি পপুলার হয় এবং আপনার যদি একটা দুশো সিসি প্লাস একটা সেগমেন্ট ক্রিয়েট হয়, তাহলে আমার কিন্তু দুশো প্লাস সিসি অনেক বাইক আছে আলহামদুলিল্লাহ। হ্যাঁ, আপনারা কয়েকটা নাম জানেন, আরো অনেকগুলো কিন্তু আপনার নাম জানেন না। তো আমার অনেক অনেক বাইক আছে আলহামদুলিল্লাহ। তো আমি আশা করি আজকে যে বাইকটা লঞ্চ হয়েছে ওটা ভালো করুক, এবং যত অপশন থাকে, আমি বারবার বলি, যত অপশন থাকে আমার প্রিয় এবং ভালোবাসা বাইক কমিউনিটির জন্য ভালো। আমি আশা করি নতুন যে বাইকই আসে বাংলাদেশে, সে বাইকই যেন অ্যাটলিস্ট সফল হয়। আমি একটা জিনিস বুঝি না, বাইকিং কমিউনিটিতে আমরা ব্র্যান্ড নিয়ে এত কেন লাফালাফি করি? আপনার একটা কোনো একটা বাইক পছন্দ হয়েছে, আপনার বাইকার, আপনারা বাইক ব্র্যান্ডার না, আপনাদের কোনো একটা মডেল পছন্দ হয়েছে, আলহামদুলিল্লাহ, কি করতে পারি আমরা তখন ওটা নিয়ে?
ওই যে মডেলটা আপনারা চালাচ্ছেন, ওই মডেলটা আপনি চালায় এনজয় করবেন, বাইরে গিয়ে রাইড করবেন, নতুন জায়গায় যাবেন, নতুন জায়গা দেখবেন। ফেসবুকে বসে আপনি বললেন আজ বাইকটা কিনেছেন, ঠিক আছে, আপনি ফেসবুকে শেয়ার করছেন, আপনি নতুন বাইক কিনেছেন, আপনি খুশি, আপনি শেয়ার করছেন, আলহামদুলিল্লাহ। কিন্তু তখন দু একজন এসে কি বলে, এহ এই বাইকটা কেন কিনলা, এই বাইকটা কেনা তো কোনো মতেই উচিত হয় নাই, টাকাটা পুরো পানির মধ্যে ফেলে দিয়েছে। আচ্ছা ভাই, একজন মানুষ একটা নতুন বাইক কিনে ফেলেছে, আচ্ছা কেনার আগে বললাম তা বুঝতাম যে আপনাকে বাইকার ভাই হয়তো এটা কিনছেন, আপনি পছন্দ করছেন না, আপনি ওনাকে বোঝাতে যাচ্ছেন বা ওনাকে একটা ক্ষতি হতে পারে, আপনি বাঁচাতে বলছেন, উনি কিনে ফেলেছে অলরেডি। তারপর ওনাকে একটা নেগেটিভ কথা বলে, ওনার যে একটা খুশি, একটা নতুন বাইক কেনার যে খুশি ভাইয়া, এটা আপনারা জানেন, সত্যি করে জানেন। ওই যে খুশিটা আছে, তার ভিতরে ওনার খুশিটা ওনাকে ছিনিয়ে নেওয়া, এটা বাইকার হিসাবে কতটুকু সমীচীন আপনারাই বুঝবেন। এখন আমি তো চিল্লা চিল্লা অনেক কিছু বলি, অনেক পাচাল পারি, আলটিমেটলি আপনারা সবাই অ্যাডাল্টস এবং একটা প্রাপ্তবয়স্ক মানুষ হিসাবে আপনারা আপনাদের ডিসিশন আপনারা নিবেন, আপনাদের কথা আপনারা বলবেন, হান্ড্রেড পার্সেন্ট রাইট আপনাদের আছে। তবে আমি একটা বাইকিং ইন্ডাস্ট্রির মেম্বার হিসাবে আমি নিজে কিন্তু কোনো সময় বাইকার হিসাবে ক্লেম করি নাই, আমি হার্টের বাইকার বা কোনোভাবে বাইকার আমি বলি নাই। হ্যাঁ, আমার বাইকারদের সাথে আমার মিলমিশ ভালো হয়, কেন হয় আমি জানি না, বাট হয়ে যায়। বাট আমি কিন্তু কোনো সময় বাইকার নাই যে আমি দেখেন গাড়ি ঘুরে চালাচ্ছি, আমি স্পোর্টস বাইক চালাই, আমি ট্র্যাকে চালাই, আমার এক্সপিরিয়েন্স আছে। আমি কিছুক্ষণ আগে একশো চল্লিশ চালাচ্ছি আপনার সাথে কথা বলা অবস্থাতেই, আমি এর থেকে অনেক বেশি চালিয়েছি লিগাল জায়গায়, ট্র্যাকে, রাস্তায় না। এখানে আমি যেখানে চালাচ্ছি এখানে স্পিড লিমিট একশো চল্লিশ, আমি একশো চল্লিশে চালাচ্ছি। এখানে সামনে একটা রাস্তায় যাবো কিছুক্ষণ পরে দেড়শো, ওখানে আমি দেড়শোতে চালাবো। স্পিড লিমিটের বাইরে আমি চালাই না রাস্তাতে, ট্র্যাকে। ট্র্যাকে আমি গাড়ির উপর ডিপেন্ড করে অনেকে যেতে গেছি, বাট আমি I don't want flex শুধু শুধু এই ব্যাপারে। বাট আমি যেটা বলছি যে বাইকারের সাথে আমার যায় ভালো আলহামদুলিল্লাহ। তো একজন ভাইয়া যে একটা বাইক কিনেছে, যাই বাইক কিনুক, let him enjoy. আর এই হায়ার সিসি বাইক যেগুলো আছে, এই বাইকগুলো আপনার আমাদের চালানোর মতো রাস্তা নাই, আমাদের ট্র্যাক লাগবে। এবং ট্র্যাক বাড়ানোর আমি চেষ্টা করেছি, প্রশাসন থেকে আমাকে পারমিশন দিচ্ছে না, তারপর আমি এটা নিয়ে কাজ করছি। তো আমি আশা করি আজকের বাইকটা ভালোভাবে করবে। প্রাইস এবং স্পেক্স দেখে আমি শিওর না কীরকম করবে, বাট অবভিয়াসলি ওনাদের মার্কেটিং একটু অন্যভাবে করে, ওনাদের মার্কেটিং আমার মার্কেটিং একেবারে ম্যাচ করে না। এবং ওনারা যেভাবে ব্র্যান্ড ক্রিয়েট করেছেন আলহামদুলিল্লাহ, আমি ভাই ভাই ব্র্যান্ড ক্রিয়েট করতে পারবো না, আমি করতে চাইও না। আমি ব্র্যান্ড দিয়ে গাড়ি বিক্রি করতে চাই না। আমি যেটা বললাম, একটা বাইক, বাইকের নিজস্ব একটা ব্যক্তিত্ব থাকে, এটা আমি কীভাবে বলে বোঝাবো জানি না, এটা আপনারা নিশ্চয়ই, আমি যে আপনার যেহেতু বাইকে আপনারা বুঝতে পারবেন, আমি বাইকার না পারে আমি আপনি বুঝতে পারবেন আমি কী বলার চেষ্টা করছি। একটা বাইকে একটা পার্সোনালিটি থাকে, একটা ব্যক্তিত্ব থাকে, এবং একটা বাইকের লুক থাকে, লুক পারফরমেন্স, শুধু লুক আর পারফরমেন্স সেম না, আপনার বেশ কিছু কম্বিনেশন আছে এবং কিছু বাইক কারো ভালো লাগে। এটা আমি ব্র্যান্ড নিরপেক্ষভাবে বলছি, আপনাদের যে বাইক পছন্দ হবে, যে যে বাইক পছন্দ হবে সেটা নেন, সেটা এনজয় করেন। আর বাংলাদেশে তথাকথিত হায়ার সিসি যদি আপনার এস্টাবলিশ হয়ে যায়, সামনে আমি অনেক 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 কিছু আপনাদেরকে দিব। কিন্তু এটা আনার আগে আমাকে যেটা করতে হবে, আমার সার্ভিস অনেক বেটার করতে হবে। এই বাইকগুলা অন্য লেভেলের, অন্য লেভেলের। আপনার নতুন বাইকগুলোর কথা বলছি, নতুন বাইকগুলা, নতুন যা বাংলাদেশের দুশো প্লাস হায়ার সিসি বাইক আমি যেটা আনতে পারি সেগুলো অন্য লেভেলের, পারফরমেন্স অন্য লেভেলের, বাট এটার জন্য আমার অন্য লেভেলের মেকানিক লাগবে, অন্য লেভেলের সার্ভিস দিতে হবে, অন্য লেভেলের তেল লাগবে। এই সবগুলো আমি করতে পারবো, তেল আমি করতে পারবো না। তেল আমি যদিও তেল স্টেশন আমি দিচ্ছি আপনাদের জন্য এখন, তারপরেও তেল স্টেশন দিতে পারি আমি বাংলাদেশে যে রেটের তেল, ওই রেটের তেলটা দেওয়ার চেষ্টা করতে পারি আপনাকে, বাট তেলটা মিক্সিং করতে পারবো না। তেল মিক্সিংয়ের যে ইনভেস্টমেন্ট, এটা আমার ব্যবসা না। তেলের পাম্প তাও আমি আপনাদের জন্য দিচ্ছি, একটু রিস্ক নিয়ে দিচ্ছি, হয়তো আমার লস হলে হবে, আল্লাহ আলম। কিন্তু তেল মিক্সিং তো আমি, তেল তো আমি উৎপাদন করতে পারবো না ভাইয়া, এটা আমার পক্ষে সম্ভব না। আমার অত আমার অত ইয়ে নাই। এই নীলা মোটরসটা আমার নিজের ব্যবসা আলহামদুলিল্লাহ। আমাকে তত টাকা নেই যে আপনাকে তেল তেল মিক্সিং প্ল্যান দিতে পারবো। ওটা আপনার অনেক কয়েকশো কয়েক হাজার কোটি টাকার ইনভেস্টমেন্ট, আর এটা খুব রেগুলেটেড অলসো, এটা গভর্নমেন্ট সবাইকে দেয় না। যাই হোক, অফ টপিক চলে যাচ্ছে, সরি। আসলে আমি তো মোটর ব্লগার না, গাড়ি চালা চালা কথা বলতে আপনাদের সাথে এই প্রথমবারই বলছি, আগে একটা ছোটো লাইভ করেছিলাম, এখন একটু ট্রাই করে দেখছি কিরকম লাগে। যাই হোক, তো আমি আপনাদেরকে যে অন্য লেভেলের পারফরমেন্স দিতে পারবো শুধুমাত্র যদি এই তেলে চলতে পারে। আমি আপনাদেরকে এরকম আবজাব বোঝায় আমি ইয়ে করতে পারছি না। আমি জানি অনেকে আপনারা ওয়েট করছেন আমার কিছু বাইকের জন্য। ইনশাল্লাহ আমার খুব আপনাদের এক্সাইটমেন্ট দেখে আমারও খুব ভালো লাগে। আমি তো চাই আপনাদেরকে দিতে, তাই না? আমি তো চাই আপনারা একটা বাইক নিয়ে এনজয় করবেন, কিন্তু বাইকটা যদি বাংলাদেশের তেলে না চলে, বাইক বাইক কিনলেন বাইক চলছে না, আমি বলবো যে তেলের জন্য চলছে না, এটা কেমন কথা? বাংলাদেশের তেলের কোয়ালিটি আমি জানি, ওই তেলে চালাতে হবে আমাকে বাইকটা, এবং এটা আমার কাজ, এবং আমি যেরকম ইঞ্জিনিয়ারিং করে আনবো যেটা বাংলাদেশের তেলে চলে ইনশাল্লাহ। আর যদি চালাতে না পারি আমি আনবো না, আমি আপনাদেরকে ঝামেলা বিক্রি করতে চাই না। যাই হোক ভাইরা, অনেকক্ষণ ধরে কথা বললাম। আমার এই মোটো ব্লগটা কেমন লাগলো? একেবারে প্রথমবার করেছি, জাস্ট একটা নর্মাল ফোনের ক্যামেরা নিয়ে। যদি ভালো লাগে আমি সামনে আরও করব। তো নর্মালি আপনারা জানেন আমি ফেসবুকে আপলোড করি। আমি ফেসবুকে আসলে তিন চার মিনিটের বেশি আমি ভিডিও দিতে চাই না, লাইভ করলে একটু বেশি হয়ে যায়। আমি যেটা মনে করি ভাই আমার প্যাচাল কেন আপনারা শুনবেন এত সময় নষ্ট করে, আপনাদের সময় অনেক দাম আছে। তারপরে আসলে আমি লাইভটা করার পরে অনেকে আমাকে বলেছে ভাই আপনি মোটো ব্লগিং করতে পারেন বা একটু লং সময় নিয়ে কথা বলেন, আমরা সময় দিয়ে দেখতে চাই। নর্মালি অন্য যারা মোটো ব্লগার করে ওরা একটু সময় নিয়ে করে। আমি চেষ্টা করলাম আজকে, দেখি যদি আপনাদের রেসপন্স পাই আমি সামনে আরও করবো ইনশাল্লাহ। আর যে বাইকে আসুক ভাইয়া, যে বাইকে আসুক, যে যে প্রাইসিং করুক বা যে যে পলিসি নিই করুক, আপনাদের পছন্দ হলে নিয়েন না, কি বলেন ভাইয়া, তাই না? বাইকার বাইকার ভাই ভাই। ঠিক আছে ভাইয়া, ভালো থাকেন, আপনাদেরকে অনেক মিস করছি। আর সামনের মাসে কিন্তু আমার না থাক, হাঁটাহাঁটি ভাঙার দরকার নেই, সারপ্রাইজ তো সারপ্রাইজে থাকা উচিত, ঠিক আছে। বাট যারা মোটরস্পোর্ট পছন্দ করেন নেক্সট মান্থ একটু ফ্রি থাকেন ঢাকাতে, আমি খবর দেবো, আগে আওয়াজ দেবো, চিন্তা করেন, অ্যাটলিস্ট এক সপ্তাহ আগে আওয়াজ দেবো, চেষ্টা করবো দশ দশ দিন আগে আওয়াজ দিতে। সবাই ভালো থাকেন। হিরোজ, সালাম আলাইকুম রহমতুল্লাহ।